আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব শ্যাম্পু কিভাবে করে চুলে ব্যবহার করলে আমাদের চুলটা সঠিকভাবে পরিষ্কার হবে এবং চুলটাকে সিল্কি করতে সাহায্য করবে। বন্ধুরা, অনেকে আছে শ্যাম্পু করে, কিন্তু শ্যাম্পু করার পরে দেখা যায় স্কাল্পটা ভালো করে পরিষ্কার হয়নি এবং মাথায় তেল চিটচিটে ভাব রয়ে গেছে, চুলটা সিল্কিও দেখা যাচ্ছে না। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে সঠিক উপায়ে আপনারা শ্যাম্পু করলে আপনাদের চুলটা silky shiny হবে, স্কাল্পটা পরিষ্কার থাকবে এবং সপ্তাহে কতদিন আপনারা শ্যাম্পু ব্যবহার করবেন আপনাদের চুলে এবং সঠিক শ্যাম্পু কিভাবে আপনাদের চুলের জন্য নির্ণয় করবেন, আজকের ভিডিওতে এই সমস্ত কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা তিন রকমের শ্যাম্পু দেখতে পাচ্ছেন। প্রথম আছে একটি ট্রেসেমের শ্যাম্পু, এরপরে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের শ্যাম্পু, এরপরে আছে সানসিল্ক শ্যাম্পু। এখানে আমি তিন রকমের শ্যাম্পু রেখেছি কারণ আপনাদের চুলের ক্ষেত্রে আপনারা কোনটি কোন শ্যাম্পুটি নির্ণয় করবেন সেটি বোঝানোর জন্য। এখানে যে ট্রেসেমের শ্যাম্পুটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ন্যারিশিং করার জন্য এবং চুলটাকে silky shiny করার জন্য এই ট্রেসেমের শ্যাম্পুটা খুবই ভালো। অর্থাৎ যদি আপনাদের চুল পড়ার সমস্যা থাকে সেটা কিন্তু এটি দূর করবে না, এবং আপনাদের স্কাল্পে যদি খুশকির সমস্যা থাকে সেটাও কিন্তু দূর করবে না এই শ্যাম্পুটি, এবং আপনাদের চুলটাকে লম্বা করতেও কিন্তু সাহায্য করবে না। আপনারা বলতে পারেন প্রাকৃতিক উপায়ে চুলটাকে বোটক্স করতে বা স্ট্রেট করতে কিন্তু এই শ্যাম্পুটা অনেক বেশি হেল্প করবে। এছাড়া কিন্তু এই শ্যাম্পুর আর অন্য কোনো কার্যকারিতা নেই এবং আপনাদের স্কাল্পটাকে পরিষ্কার রাখবে। এরপরে আসি এখানে যে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের শ্যাম্পুটি দেখছেন, এখানে ক্লিন অ্যান্ড ক্লিয়ার ম্যান, অর্থাৎ এটা ছেলে মানুষের শ্যাম্পু। অবশ্যই আমরা যে কোনো প্রোডাক্ট চুল বা ত্বকে ব্যবহার করার পূর্বে পরে দেখব যে কি লেখা আছে এর মধ্যে, ডেট আছে কি নেই এবং কি জন্য এটি আমরা আমাদের চুল বা ত্বকের যত্নে ব্যবহার করব, সেটি পরেই কিন্তু সবসময় আমরা যে কোনো প্রোডাক্টই ইউজ করব, তাহলে কিন্তু এর সঠিক ফলাফল আমরা পাবো। দেখুন ক্লিন অ্যান্ড ক্লিয়ার ম্যান এই শ্যাম্পুটা কিন্তু যাদের চুলে প্রচুর পরিমাণে খুশকির সমস্যা রয়েছে তাদের জন্য এটি খুবই ভালো এবং এটি কিন্তু চুলে ব্যবহার করলে খুবই ঠান্ডা একটা ইফেক্ট দেয়। তো এই ক্লিন অ্যান্ড ক্লিয়ার ম্যানটাই কিন্তু আমি যখন দেখি আমার চুলে, বিশেষ করে আমার মেয়ের ক্ষেত্রে, ও তো ছোট মানুষ, ওর চুলে কিন্তু এই শ্যাম্পুটি আমি ব্যবহার করি না, কারণ এটার মধ্যে কিন্তু কুলিং মেন্থল ব্যবহার করা হয়েছে। তো সেই জন্য এটি আমার যখন দেখি আমার চুলে অনেক বেশি স্কাল্পটা অনেক বেশি চুলকাচ্ছে, উকুন নেই, এরপরও আমার স্কাল্পটা অনেক বেশি চুলকাচ্ছে, স্কাল্পে প্রচুর পরিমাণে বিল্ড আপের সমস্যা দেখা দিচ্ছে, তখন কিন্তু আমি ক্লিন অ্যান্ড ক্লিয়ার ম্যানটা ইউজ করি। তো মোটামুটি ইনশাল্লাহ আমার কিন্তু এই যে খুশকির সমস্যা সেটা চলে যায়। পাশাপাশি আমি যে জিনিসটি খেয়াল করেছি, এই শ্যাম্পুটা ব্যবহার করলে চুলটা কিন্তু অনেক বেশি সিল্কি লাগে।
আর এই যে শ্যাম্পুটি দেখছেন, আমার মেয়ের ক্ষেত্রে আমি এই শ্যাম্পুটা এবং এই শ্যাম্পুটা, এই দুইটা শ্যাম্পু কিন্তু মিক্স করে ব্যবহার করি, কারণ সানসিল্কের এই শ্যাম্পুটা ব্যবহার করলে আপনার চুলের ঘনত্ব বাড়াতে সাহায্য করবে, পাশাপাশি আপনাদের চুলটাকে লম্বা করতে হেল্প করবে। দেখুন এখানে মেনশন করাই আছে থিক অ্যান্ড লং, তো সেই জন্যই আপনাদের চুলের সমস্যা অনুযায়ী বা টাইপ অনুযায়ী কিন্তু যখনই শ্যাম্পু কিনবেন তখন কিন্তু পরে দেখবেন শ্যাম্পুর গায়ে কি লেখা আছে, সেটা দেখেই কিন্তু শ্যাম্পুটা নির্ণয় করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের বোর করব না, সেজন্য আজকে একটি ছোট করে এমন একটি শ্যাম্পুর রেমেডি চুল হান্ড্রেড পার্সেন্ট silky shiny হবে।
আপনাদের
তো এখানে দেখুন বন্ধুরা, আমি হাফ টেবিল চামচ পরিমাণ কিন্তু চিনি নিয়ে নিয়ে ট্রেসেমের শ্যাম্পুটি দেখছেন, এই ট্রেসেমের শ্যাম্পুটি আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ নিয়ে নিব। বাস হয়ে গেছে।
তো
বন্ধুরা, এখানে আমি সানসিল্কের এই মিনি মিনি যে প্যাকটা, সেটা কিন্তু একটি শ্যাম্পু, এখানে এক টেবিল চামচ পরিমাণে শ্যাম্পু কিন্তু থাকে। তো এটা নিয়ে নিব। এটা নেওয়া হলে আমি যে কাজটি করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেসলে কফির দুইটি প্যাকেট। এখানে আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের কফি নিয়ে নিতে পারেন, তবে অবশ্যই সেটা ব্ল্যাক কফি হতে হবে। একটি স্যাশে কফির একটি স্যাশে কিন্তু এখানে আমি নিয়ে নিলাম।
তো
বন্ধুরা, এখানে আমি গতকালকে যে আপনাদের একটি হেয়ার টোনার শেয়ার করে, কিন্তু এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ টোনারটা নিয়ে নিলাম। তো এখন আমরা যে কাজটি করব, এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। যদি আপনাদের কাছে এই হেয়ার টোনারটা আপনারা না তৈরি করে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা এই জায়গায় নর্মাল পানিও নিয়ে নিতে পারেন। এছাড়া লেবুর রসটাও কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এই সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একটু সময় লাগবে। কফি, চিনি এবং যে দুইটি শ্যাম্পু আমরা নিয়েছি এখানে, এই সবগুলো উপকরণ যেন একে অপরের।
এখন আমি
আপনাদের দেখিয়ে দিব যে এই রেমেডিটি কিভাবে করে আপনারা আপনাদের চুলে অ্যাপ্লাই করবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা
এখন আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে করে এই রেমেডিটি বা শ্যাম্পু যখনই আপনারা চুলে অ্যাপ্লাই করবেন কি উপায় অ্যাপ্লাই করে নেবেন। প্রথমে আপনারা যে জিনিসটি লক্ষ্য করতে পারছেন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়ের কিন্তু এখানে চুলে সামান্য পরিমাণে আমি নারকেল তেল কুসুম গরম করে ওর প্রতিটি চুলের গোড়ায় গোড়ায় কিন্তু খুব সুন্দর করে অয়েল মাসাজ করে দিয়েছিলাম কালকে রাত্রে। এরপরে সর্বশেষে কিন্তু ওর চুলের লেন্থে বা অগ্রভাগে যেটাই বলুন আপনারা, সেই অগ্র চুলের অগ্রভাগেও কিন্তু আমি খুব সুন্দর করে নারকেল তেল দিয়ে দিয়েছিলাম। আর অবশ্যই চুলে তেল দিয়ে তারপরে শ্যাম্পু করবেন। কেই মনে করে চুলে শ্যাম্পু করলেই বুঝি চুল পড়ে যাবে, তবে এটি আমাদের ভুল ধারণা। যদি আপনারা চুলে শ্যাম্পু না করেন তবেই কিন্তু আমাদের চুল পড়ে যাবে। আমি সব সময় বলি, আমাদের প্রথমে যে জিনিসটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আমাদের স্কাল্পটা কি পরিষ্কার আছে নাকি। তো বন্ধুরা, এভাবে করে আঙ্গুলের ডোগায় নিয়ে আমরা প্রথমে এভাবে সরাসরি স্কাল্পে দিয়ে দিব।
আপনারা চাইলে এর মধ্যে আরেকটু পরিমাণ পানি নিয়ে কিন্তু এটি আরেকটু লিকুইডই করে নিতে পারেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। যেহেতু এটা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে রুমের ভিতরে করছি ভিডিওটি, তো সেজন্য আমি বেশিটা লিকুইডই করিনি যাতে ম্যাচ তৈরি না হয়। তো এইভাবে করে স্ক্যাল্পে আপনারা বেশি ফোকাস করবেন, কারণ শ্যাম্পু কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে পরিষ্কার রাখার জন্যই, স্ক্যাল্পের জন্যই কিন্তু শ্যাম্পু, আর চুলের লেন্থের জন্য আপনারা সবসময় যে কোনো কন্ডিশনার নির্ণয় করবেন। একটি কন্ডিশনার কিনে দেখবেন এটি আপনাদের চুলে কেমন স্যুট করছে, এরপরে কিন্তু আপনারা সেটা সবসময় কন্টিনিউ করবেন। যদি দেখেন যে না আমাদের চুলে এটি স্যুট করছে না, তাহলে কিন্তু তৎক্ষণাৎই সেটি ইউজ করা বন্ধ করে দিবেন। শুধু কন্ডিশনারের ক্ষেত্রে না, তেল বলুন, শ্যাম্পু বলুন, যে কোনো জিনিস। করে দেখুন আমি স্ক্যাল্পে অ্যাপ্লাই করে দিয়েছি। আর এখন আমি যে কাজটি করব, এভাবে করে চুলের লেন্থে দিয়ে দিব। এখানে যেহেতু আমি কফি চিনিটা ব্যবহার করেছি, এজন্য কিন্তু এটা ন্যাচারাল ভাবে কন্ডিশন হয়ে যাবে চুলটা। আর এভাবে জাস্ট আমি পাঁচ মিনিট রাখবো চুলে, এরপরে কিন্তু চুলটা ধুয়ে ফেলবো। বেশিক্ষণ সময় যদি চুলের মধ্যে শ্যাম্পু রাখি, এর যে কেমিক্যাল আছে সেটা কিন্তু আমাদের চুলের গোড়ার যে ময়েশ্চার আছে সেটাকে ধ্বংস করে ফেলে, চুলের গোড়াকে নরম করে ফেলে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওর স্ক্যাল্পে শ্যাম্পুটি অ্যাপ্লাই করে এরপরে লেন্থও অ্যাপ্লাই করেছি। তো পাঁচ মিনিট আমি এটি ওর চুলে রেখে এরপরে পানি দিয়ে ধুয়ে তারপরে ফিরে আসছি, আপনাদের দেখাবো চুলটা কতটা silky shiny হয়। তবে চলুন দেখে নেন।
বন্ধুরা, ওর চুলটি পানি দিয়ে ধুয়ে এরপরে আমি আবারও ফিরে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ওর চুল নাইনটি পার্সেন্ট শুকিয়ে গেছে, তো কিছুটা ভেজা রয়েছে। যখনই গোসল করবেন সাথে সাথে চুলের থেকে তাওয়াল বা গামছা খুলে সাথে সাথে চুলটা শুকিয়ে ফেলবেন। অবশ্যই ফ্যানের নিচে রেখে চুলটা শুকাবেন। রোদের নিচে কিন্তু চুল শুকালে অনেক সময় রোদের যে রোশনি আছে, ইউভিটা আছে, সেটা কিন্তু চুলের জন্য ভালো হয় না, চুলটা লালচে হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, চুলের ময়েশ্চারটা কিন্তু ইউভি নিয়ে যায়। তো সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন গামছা খুলে সাথে সাথে ফ্যানের নিচে বসে বা হাত দিয়ে নেড়ে নেড়ে চুলটা যত তাড়াতাড়ি সম্ভব শুকিয়ে ফেলার। আর অবশ্যই গোসলের পূর্বে চুলের জটটা ছাড়িয়ে নেবেন। তো দেখুন ওর চুলটা কিন্তু আমি গোসলের আগে এই প্যাকটি অ্যাপ্লাইয়ের পূর্বে ভালো মতো জট ছাড়িয়ে নিয়েছিলাম, এখন কিন্তু ওর চুলে কোনো জট নেই। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওর চুলটা কতটা silky shiny লাগছে। আমি কিন্তু কোনো কন্ডিশনার ব্যবহার করিনি, এরপরও দেখুন চুলটা কতটা সিল্কি লাগছে। অনেকেই আছে চুলে শ্যাম্পু করে তবে এই রকমের রেজাল্ট পায় না, তারা অবশ্যই একবার হলেও কিন্তু এই রেমেডিটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। অবশ্যই ইনশাল্লাহ আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যারা এখনো শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটু বেশি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।